খাসাড়র এক ভাই আইজ এক মাস থাকি তাইনরে নিখোঁজ অই গেছইন, তানরে পাওয়া যার না। মোল্লাকি লাইনে কিছু মোল্লাকি করইন, মোল্লাকি করইন তান বাড়ি।
চাইরো বায় উড়াইতরা আমি নিখোঁজ অই গেছি, হারি গেছি। আদতে আমি নিখোঁজ অইছি না, হারিছি না, ইতা মানষে উড়াইতরা।
3 দিন থাকি রে, পরিবার মানষে কান্দা কুটি কররা ঘররে।
মানুষে উড়ার আমি হারি গেছি। কিছু দুশমন অকলে দুশমনি করছইন, কইছইন আমি হারি গেছি। আমি হারিছি না, আমি চিনানাল আমার বাড়ি, আমি আমার বাড়িত আছি, করিমগঞ্জ ডিস্ট্রিক্টও। আর মোবাইল নম্বর দিমু, আপনারা যোগাযোগ করবা। আমি হারিছি না, আমি বাড়িত আছি। আর ইতা কিছু আমার ঘরে দুশমন আছে, ওতায় উড়াইছইন আমি হারি গেছি, কিন্তু আমি হারিছি না।
আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা অবশ্যই একটা ভিডিও দেখছেন, ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। এক ভাই আমার লগে আজকে সকালে তাইন যোগাযোগ করছেন, করিয়া কইলা, "ভাই, ওলা ওলা, আমি মানুষ, জিন্দা মানুষ, আমি হারিছি না, আমি বাড়ি ঘরে আছি। আমার পিছে কিছু মানুষ পড়িয়া আমার লগে তারা একটা দুর্ব্যবহার করে যেন আমি হারা গেছি।" আমি কইলাম, "এটা করার কারণটা কিতা?" তো পরে কইলা, "ভাই, আমি কিছু ময়মুল্লাকি করতাম, আর ময়মুল্লাকির মাধ্যমে কিছু মানুষ আইতা, মানুষে এটাতে কোনো একটা উপকার পাইতো। এই মানুষগুলারে মানে হরাইবার লাগি এইরকম একটা তারা চক্রান্ত করছে, করিয়া তারা একটা দুর্প্রচার করে যেন আমি হারা গেছি, আমারে অনেকদিন থাকি পাইতরা না।" তো আমি পরে কইলাম যে এখন আমরা এইটার মাঝে কিতা হইলে, ভাই, আপনি একটা ভিডিও বানাইয়া দেন যেন প্রচুর মানুষে আমারে এখনো খুঁজার, যেন আমি মনে ভাবে যেন আমি সত্যিকারই হারি গেছি, সত্যিকারই মনে হয় মারা গেছি। আমি মারা গেছি না, আমি হারাও গেছি না, আমি আমার যে বাড়িতে আগে আসলাম ও বাড়ির মাঝে আছি। আর আপনারা যদি আমার লগে কেউ যোগাযোগ করার চান, তাহলে যোগাযোগের নম্বর এখানে তলে দেওয়া আছে। তো তাইন তান নিজের মুখে ইয়ে করছেন। প্রথমে আমারও মনে, আমিও পইলা ভাবছি যে মনে হয় অন্য কেউ এটার ইয়ে করে। পরে আমি কইলাম, "না, তোমার ভিডিও দেও যেন, তোমার ভিডিওর মাঝে তুমি নিজে কও যেন আমি নিজে আছি।" তো পরে তাইন তান নিজে তান একটা ভিডিও দিছেন, ভিডিও দিয়া তাইন কইছেন যে না, আমি আছি, এবং তান আধার কার্ড সম্পূর্ণ জিনিস দিয়া দিছেন এবং তান ফোন নম্বরও দিয়া দিছেন। আপনারা যদি তান লগে তানে যে যে বালা পাও বা তান লগে যে যে মনে করুন আগে সাহায্য সহযোগিতা পাইছইন বা আপনারার উপকার হইছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে একটা নম্বর থাকবো, এই নম্বরের মাধ্যমে আপনারা যোগাযোগ করবা। আর তানে যে যে মনে করুন দেখার ইচ্ছা আছে বা যাওয়ার ইচ্ছা আছে, আপনারা সরাসরি এইখানে আমরা ভিডিওর বায়োর মাঝে অ্যাড্রেস থাকবো, আপনারা এই অ্যাড্রেসও গিয়া তান লগে যোগাযোগ করতে পারবা। আর বিশেষ করে আমি ইনো দুইটা ভিডিওর টুকরা লাগাইছি, আপনারা অবশ্য দেখতে পারবা যে কিছু মানুষে ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কইতা যেন তাইন আরা গেছে। দেখুন ভাই, আমরা Barak Jubo Sangaton-র পক্ষ থেকে যে কোনো সময় সাহায্যর ভিডিও হোক বা যে কোনো ভিডিও পুরা যাচাই বাছাই করিয়া যেন সত্যিকারী মানুষ যদি আছে নি না নি, সাহায্য লাগে নি না নি, বিভিন্ন ধরনের <clears throat> যে কোনো পর্যায়ে আমরা যদি একটা ভিডিও বানাই, এটা যাচাই বাছাই করে বানাই। আপনারাও এরকম যদি কোনো সময় বিশেষ কেউ কইলে দলাত করে ভিডিও বানানি যাইবা না, বালা দিছে যাচাই বাছাই করে ভিডিও বানাইবা, তখন গিয়ে আপনারা মনে করেন পাবলিকর সাপোর্ট পাইবা। আর এরকম যদি মিথ্যা যদি প্রচার করেন, তাহলে পাবলিকর কাছে আপনারা বাদ হইবা, আর মানুষরেও অশান্তি করবা বা অশান্তি ফেলাইবা। আপনারা দয়া করে এটা করবা না, এটা কইয়া শেষ করলাম। ধন্যবাদ। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যেহেতু তান একটা দুর্প্রচার উড়ে গেছে যেন তান মানুষ নাই, নিখোঁজ, কিন্তু মানুষ তাইন নিখোঁজ নাই, তাইন আছইন। এবং তানে আমি এটাও মাতছি যে আমরা ফেসবুক লাইভের মাধ্যমে আইমু, লাইভের মাধ্যমেও আমরা লইয়া তানে আপনারার লগে মানে সরাসরিভাবে দেখাইবার লাগি চেষ্টা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।